Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে বুক ভরা ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ। তো খালি ইচ্ছে করে জল খাই, ঠান্ডা জল খাই, ঠান্ডা জল খাই, এত গরম ভালো লাগছে না। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন আমি ডিউটি চলে যাবো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো রান্না কী হলো, একদম শর্টকাট করে নিয়েছি। শর্টকাট কি টাইমও নেই, উঠতে লেট হয়ে যায় আমার রোজ সকালবেলা। সেই কারণে কী করলাম বলো তো, মাছের ঝোল আর ভাত করে নিলাম, তার মধ্যে একটু ডালের বড়ি দিয়ে দিয়েছি। তো মাছের ঝোল আর ভাত করে নিলাম, এ দিয়ে সকালে খাওয়াটা হবে। সময় পেলে দুপুরে কিছু করবো, নয়তো এই দিয়েই খেতে হবে। আমি তোমাদের দাদাভাইকে বলছি এই গরমে আমার ডিউটি যেতে ইচ্ছে করছে না। আর অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম, লাঞ্চে এসে কেচে দেবো। তো চলো এবার বেরিয়ে যাই, বাবান তো পড়তে গেছে, এখন আসেনি। এত গরম মানে কি বলবো, আর ভালো লাগছে না। পড়তে গেছে, আসেনিও, ও আসলে পরে ওকে খেতে দিয়ে দেবো। এখন আমি যাই, পরে কথা হবে, ঠিক আছে? চলে এলাম লাঞ্চে। তো এসে বাসনগুলো মেজে নিলাম। সকালে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এখন সেগুলোকে কাচবো, স্নান করবো, পুজো দেবো। আর বাবান পড়তে গিয়েছিল, পড়ে এসে ভাতও খায়নি, মাস্টারের সাথে বেলা গেছিলো পুরি খেতে, খাওয়া দাওয়া করে এসছে, আর ভাত খায়নি, আর এসে ঘুমিয়ে পড়েছে। আমি এলাম, এখন দেখি ঘুমিয়ে পড়েছে। তো ডাকছি, বেলাও হয়ে গেছে, দুটো পার হয়ে গেছে, স্নান করেনি মনে হচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তো ওকে ডাকি, আমি ওকে জামা কাপড়গুলো স্নান করে পুজোটা দিই, ওকে ডাকি, ঘুম থেকে উঠিয়ে রেখে দিই, নয়তো ঠান্ডা লেগে যাবে ঘুম থেকে উঠে স্নান করতে গেলে। আগে ঘুমিয়ে পড়েছে দেখো। তো চলো আগে জামা কাপড়গুলো কেচে দিয়ে স্নানটা করে আসি, পুজোটা দিই। পুজো দিলে আমার মানে অনেক বড় একটা কাজ হয়ে যায় বলো, নয়তো পরে না লেট হয়ে যায় গো। চলো। হ্যালো ফ্রেন্ডস, ডিউটি ছেড়ে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো উঠাতে। কতগুলো জামা কাপড় ধুয়েছি। আর দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে যদিও, চারিপাশের ভিউটা কি সুন্দর। আর বিশেষ করে কাশফুলটা যে লাগছে, কিন্তু কাশফুলটা আমি তোমাদের হয়তো দেখাতে পারছি না। ওইদিকে অনেক গাছ। বাবান আর আমি চলে এসেছি ছাদে। দেখো কাশফুলটা দেখানোর চেষ্টা করছি, কাশফুলগুলো বোঝা যাচ্ছে না ঠিক। দেখো কতটা সুন্দর কাশফুল, অনেক কাশফুল আছে। দেখো এইখানকার কাশফুলগুলো বোঝা যাচ্ছে। আমার ঘরের পেছনে এত কাশফুল আমি দেখিনি। হ্যাঁ, আমার ঘরের পেছনে এত কাশফুল ফুটে আছে আমি দেখিনি। আসলে কি বলো তো, অনেক দিন পর আজকে ছাদে এলাম। আমি সাধারণত খুব কম আসি, কারণ টাইমের খুব অভাব, তো দু একটা জামা কাপড় হলে আমি নিচেই মেলে দিই। তা আজকে যেহেতু বাবানের ড্রেসটা অনেক মানে বেলা হয়ে গেছে ধুতে ধুতে, সেই কারণে আমি ছাদে এসেছি। নয়তো হয়তো যদি কালকে সকালে না শুকোয়, কালকে স্কুল আছে, সেই কারণে এলাম, নয়তো আমি আসতাম না। আর বাইরে দেখো একটু হাওয়া হলে আরো ভালো হতো, খুব গরম লাগছে। উঠাও জামা কাপড়গুলা, এই ক্লিপটা এটার মধ্যে নাও। তো কেমন লাগলো? এত কাশফুল আমার দেখে এত খুশি লাগছে, এত খুশি লাগছে, আমি দেখিনি। কি হয় বলো তো, ডিউটি না থাকলে তো তবু বিকেলবেলা গিয়ে একটু ভিডিও করা, একটু সব কিছু তোমাদের সাথে শেয়ার করা। আমার ডিউটি ছাড়তে ছাড়তে কোনো কোনো দিন 7টা হয়ে যায়, আর কিচ্ছু শেয়ার করতে পারি না সেগুলো। তো ভাবলাম ছাদে চলে এলাম, আর এত সুন্দর কাশফুল আমি তো দেখিনি, কি ভালো লাগছে দেখো। এই পাশের কাশফুলগুলো তো আবার বোঝা যাচ্ছে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে না। তোমার দাদাভাই বলেছিল ছাদে গেলে পেঁপে উঠিয়ে নিয়ে এসো। দেখো তো এখন রাত করে কি আমি পেঁপে উঠাতে পারবো বলো তো? রাত হয়ে গেছে, গাছে পেঁপে ধরে আছে, আমি এখন উঠাবো না, রাত হয়ে গেছে। তো এটা একটা পেঁপে গাছ, ওর ওই একটা পেঁপে গাছ, দুটো গাছে পেঁপে ধরে আছে দেখো। আমি এখন রাত্রিবেলা উঠাবো না পেঁপে। তো চলো নেমে যে আমাকে বলেছে কি ছাদে গেলে পেঁপে উঠিয়ে নিয়ে এসো। এখন রাত হয়ে গেছে, আমি আর পারবো না, চলো নামি, পরে ঘরে গিয়ে সন্ধ্যেটা দিয়ে নিই হাত মুখ ধুয়ে, পরে কথা হচ্ছে আবার। বাবান ঘরে থাকলে খালি সিলিং ফ্যানটা বন্ধ করে রাখবে আর টেবিল এই স্ট্যান্ড ফ্যানটা দেবে, আর এটা বন্ধ করলে তো আমি পাগল, দেখো কেমন ঘেমে গেছি। তো চা হয়ে গেল, তো চা নিয়ে চলে এলাম। আজকে বাবান আর আমি একটু অন্যরকমভাবে দেখো, বাবান আর আমি ওয়ান টাইম তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি চা, চানাচুর নিয়ে নিয়েছি, আর একটু চা নিয়ে নিয়েছি, বেশি হয়েছে। ওয়ান টাইমে আর কাপের মতো তো হয় না বলো। তো চলো আজকে ইচ্ছে করলো একটু এই কাপে চা খাই, নিয়ে নিলাম। সত্যি পয়সা থাকলে না একটা এসি নিয়ে নিতাম গো, পয়সা যে নেই, আর সহ্য করতে পারছি না গরম।
ভারত রেগিস্তান হয়ে যাবে।
হ্যাঁ
ভারত রেগিস্তান হয়ে যাবে। আরে ধরবে শিলিগুড়ি।
তো চলো আগে চাটা খেয়ে নেই, গরিব লোকের খুব কষ্ট গো। রাখি। চা খাওয়া হলো, একটু রেস্ট করা হলো, এখন যাবো বাসনগুলো মাজবো, রাতে রান্না করবো। রাতে আজকে তোমাদের দাদাভাই বলছে রুটি খাবে, তো চলো আটাটা মেখে আগে বাসনগুলো মেজে রুটিটা করে নেই। বলছে কতটুকু খাবে সেটা বলতে পারছি না, মানে খাবে কি খাবে না সেটাও কনফার্ম না। তো আমি ভাবলাম যে বাবানোর রুটি হলে বাবানোর রুটি খাবে, আমি আবার একার জন্য কী রান্না করবো, ভাত অল্প আছে। আমি বললাম আমার রুটি হলে একটু দুধ আর একটু কলা হলে এক দুটো রুটি খাওয়া ব্যাস হয়ে যাবে। আমি সেই জন্য একটু দুধ আনতে বলেছিলাম, একটু কলা নিয়ে এসছে। তো রাতে আমি দুধ কলা রুটি খেয়ে নেবো, ভাত আর আজকে খাবো না, ভাত আছে অল্প। তো চলো একটু বললো আমার জন্য একটু সবজি করবে, মানে লাউ করতে বললো। তো চলো সেগুলো একটু বানিয়ে নেই আর পটাপট করে নেই, 8টা হয়ে গেছে। আগে বাসনগুলো মেজে নেই, চলো অনেকগুলো বাসন আছে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে আর আটাটাও মেখে নিলাম। তো চলো রুটি কটা ভেজে নেই।
রুটিগুলো ভাজা হয়ে গেছে। লাউটাকে কেটে নিয়েছি একদম ঝিরি ঝিরি করে। তো চলো একটু লাউটা বানিয়ে ঘন্ট করবে ডালের বড়ি দিয়ে একটু। আজকে শুধু কাঁচা লঙ্কা চেরা দিয়ে করবো, আজকে মশলা ছাড়া। একটু কালো জিরে ফোড়ন, কালো জিরা বলছি দেখো, 5 ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। আর একটু ডালের বড়ি অল্প দিলাম, কারণ একটুখানি হয়ে যাবে লাউটা। কাঁচা লঙ্কা ফোড়ন। তো চলো লাউটা এবার দিয়ে দিই। একটু লবণ দিয়ে ঢেকে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। তো চলো আর একটু ঢেকে দেবো। তো লাউ ঘন্টটা হয়ে গেল, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দুধটা একটু জাল করে নিই চলো, তারপরে খেতে দিয়ে দিই। তো চলো সবাইকে গুড নাইট বলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমি লাইটগুলো অফ করে দিয়েছি, একটা লাইট জ্বলছে সেই কারণে এরকম অন্ধকার লাগছে। Good night, tata, bye. সবাই ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করো। যারা এখনও বন্ধু করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ফ্রেন্ড করে নিও। Good night, bye.